রুবেলকে আহ্বায়ক বানানো হয়েছে। অনুষ্ঠান রুবেলকে আমরা এই সমিতির অ্যাসোসিয়েশনের ফাইটার ক্যারাটে ক্লাবের সেক্রেটারি হিসাবে নিয়োগ দেয়। আমার ছাত্র সীতা থাকবে, রুবেল থাকবে, নিশা সদাগর থাকবে। আজকে বেসিক্যালি আমরা তো প্রতি বছর ওই বাংলাদেশ ফাইটার ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ন্যাশনাল কম্পিটিশন করি, গত বছরও করছি, এবছর কক্সবাজার সমুদ্র সৈকতে হবে। এই ব্যাপার নিয়ে রুবেলকে আহ্বায়ক বানানো হয়েছে অনুষ্ঠানে। সেই বিষয় নিয়ে তনু পান্ডে সহ তনু পান্ডেকে, ইউনুসকে এবং আরও 15 জনকে সমিতি যারা ছিল তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়। এই কমিটি গঠনের মাঝে এই অনুষ্ঠান কিভাবে কিভাবে হবে এটা আলাপ হয়েছে। আর আমরা দীর্ঘদিন এই কমিটি যারা উপস্থিত থাকবে না তাদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়া হবে বলে আগেই ডিক্লেয়ার করছি। কিছু লোকজন ঠিকভাবে গিয়া করে নেই, তাদেরকে আমরা নতুনভাবে কিছু ছাত্রদেরকে এখানে অংশগ্রহণ করার জন্য আমরা সিলেকশন করেছি এবং যারা যারা আসে না তারাইও থাকবে, তারা সদস্য হিসাবে থাকবে। এবং রুবেলকে আমরা এই সমিতির অ্যাসোসিয়েশনের ফাইটার ক্যারাটে ক্লাবের সেক্রেটারি হিসাবে নিয়োগ দেয় সবাই আলোচনার মাধ্যমে অনুষ্ঠান করার জন্য সেক্রেটারিকে খুব প্রয়োজন মনে করেছি, এ কারণে আমরা এটা সংশোধন করেছি। এবং এই অনুষ্ঠানে যারা যারা থাকবে অনেক শিল্পী কলাকুশলীরাই থাকবে ইন্ডাস্ট্রিতে, মার্শাল আর্ট যারা জানে, এবং আমার ছাত্র সীতা থাকবে, রুবেল থাকবে এবং যে নিশা সদাগর থাকবে এবং আরও অনেকেও থাকবে এবং তনু পান্ডে থাকবে, সেই একজন অভিনেতা ইউনুস থাকবে, এমন আরও অনেক ছাত্ররা উপস্থিত থাকবেন। মাসুদ পারভেজ অনেক সিনিয়র মার্শাল আর্ট ছাত্র, উনি উপস্থিত থাকবেন এবং আমাদের কর্নেল তৌহিদ থাকবেন, আরও অনেকে এরকম বিশেষ ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। এই ব্যাপারে আলোচনা হয়, নতুন কমিটি গঠন করা হয়। আগামী 3-4 কক্সবাজারে অনুষ্ঠিত হবে।
ওস্তাদ, এই অনুষ্ঠানে কতগুলো ছাত্রছাত্রীকে ড্যান দিচ্ছেন আপনারা?
প্রায় 100-র উপরে ছেলেরা বাছাই করেছি। এখানে যারা পাবে যোগ্য ব্যক্তিদেরকে 100 জনের ভিতর থেকে আমরা যারা যারা পাবে তাদেরকে প্রদান করেছি।
কত বছর পরে ড্যান সিস্টেমটা চালু করলেন?
ড্যান্স সিস্টেম তো আরও আগেও অবশ্যই ছিল। আমাদের ছেলেরা 30 বছর 40 বছর এরকম মার্শাল আর্ট প্র্যাকটিস করতেছে, অথচ তারা কোনো ড্যান প্রতিযোগিতা কোনো উস্তাদের কাছে তারা নেয়নি। অনেকে সমিতি করছে, আমাদের পরে আসি, অনেকেও অ্যাসোসিয়েশন করছে, তাদের কাছে আমার ছাত্ররা যায় নাই। এই জন্য তাদেরকে অনার করি আমাদের ফাইটার ক্যারাটে যারা জানে তাদেরকে আমরা ড্যান প্রদান করেছি। আমার যারা ছাত্ররা বিগত 50 বছর ধরে আমি মার্শাল আর্ট শিখেছি বাংলাদেশে, অনেক কেউ আছে গ্রামগঞ্জে যাই ক্লাব করছে যারা, তারাও তো আমাদের যোগাযোগ ছিল না, এবং তারা জানে ওস্তাদে অ্যাক্টিভ না। আমি কিন্তু এখন অ্যাক্টিভভাবে কার্যক্রম চালাচ্ছি। প্রতিটা জেলায় যারা যারা ক্লাব করছে সবাইকে আমি ফাইটার ক্যারাটে যারা জানে তাদেরকে বলবো গ্রেট এন্ড দেন গ্রেড হিসাবে গ্রহণ করার জন্য তারা যোগাযোগ করবেন। গ্রেডিংয়ের জন্য যদি যোগাযোগ করেন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবছর হয়ে গেছে, আগামীতে সমাজ পরে আবার একটা প্রতিযোগিতা হবে, ইহাতে অংশগ্রহণ করতে পারবে। সবাইকে আমি বলবো যোগাযোগ করার জন্য। অনেকেও বা যোগাযোগ নাই তাদেরকে বলবো রুবেল এবং তনু পান্ডে, আমার এই তিনজনের সাথে যোগাযোগ, ইউনুসের সাথে আমরা যারা কমিটিতে আছি সবার সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে ড্রেন গ্রেটিংয়ে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেব।
S Karate TV.